গত ঈদুল আজহায় মুক্তি পায় অন্তত হাফ ডজন চলচ্চিত্র। প্রেক্ষাগৃহের সফলতা শেষে এবার ওটিটিতে আসছে ঈদের দুই হিট ছবি ‘উৎসব’ ও ‘তান্ডব’। বুধবার দিবাগত রাত বারোটা থেকে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে ছবি দুটি দেখতে পারবে দেশ বিদেশের দর্শকরা। শাকিব খানের তান্ডব চরকির পাশাপাশি দেখা যাবে আরেক ওটিটি হইচইতেও। রায়হান রাফি পরিচালিত তান্ডব সিনেমায় শাকিব খান, জয়া আহসান, সাবিলা নূর ছাড়াও বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আফজাল হোসেন, তারিক আনাম খান, ফজলুর রহমান বাবু, সালাউদ্দিন লাবলু, গাজী রাকায়েত, শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে। অপরদিকে পরিবার ছাড়া দেখা নিষেধ এমন স্লোগানের উৎসব সিনেমাটি প্রেক্ষাগৃহে এক করতে পেরেছে পরিবারের সব বয়সী দর্শকদের। সিনেমাটিতে অভিনয় করেছেন জাহিদ হাসান, জয়া আহসান, অপি করিম, চঞ্চল চৌধুরী, আফসানা মিমি, তারিক আনাম খান, আজাদ আবুল কালাম, ইন্তেখাব দিনার, সুনেরা বিনতে কামাল, সৌম্যজ্যোতি, সাদিয়া আইমান সহ আরও অনেকে। সিনেমাটির গল্প লিখেছেন তানিম নূর, আইমান আসিফ স্বাধীন, সুস্ময় সরকার ও সামিউল ভূঁইয়া। তান্ডব সিনেমাটির প্রযোজনায় ছিল এসভিএফ এবং আলফা I entertainment limited. অপরদিকে উৎসবের প্রযোজনা করেছে ডুব প্রোডাকশনস। দুটি সিনেমারই সহ-প্রযোজনার দায়িত্বে ছিল চরকি।